আজ আমি রান্না করব পাঁচফোড়ন চিকেন, আর তার জন্য অবশ্যই চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এরপর ধাপে ধাপে পাঁচফোড়ন চিকেন কিভাবে বানাবো সেটা দেখতে থাকুন। শুকনো তাওয়ায় পাঁচফোড়নটা যেমন আপনারা জানেন একটু লাল লাল করে প্রথমে ফ্রাই করে নেব। এটাকে পাঁচফোড়ন চিকেন বলে, সুতরাং মেন ইনগ্রিডিয়েন্টস এর অবশ্যই পাঁচফোড়ন। তো সেই পাঁচফোড়নটাকে প্রথমে এরম লাল লাল করে ভেজে ভালো করে গুঁড়িয়ে নেব, ঠিক আছে? আর আমি গোড়ানোটা আপনাদের দেখাচ্ছি না। তাহলে এবার এই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে পাঁচফোড়ন যেটা শুকনো খোলাইতে ভাজলাম শুকনো তাওয়ায়, সেটাকে গুঁড়িয়ে রেখেছি। হলুদ এনেছি, টক দই এনেছি, এখানে আদা রসুন থেতো করা আছে, আর নুন এনেছি। চলো এবার একে একে ম্যারিনেশন করা যাক। প্রথমে নুন দিয়ে নিচ্ছি 1 চামচ মতো। এটা অপশনাল, অনেকে ম্যারিনেশনে নুন দেন না, সেটা তারা পরেও দিতে পারেন। হলুদ না খুব অল্প দেবেন, কারণ এটা একটা সাদা আইটেম, কালারটা রাখার জন্য। কিন্তু যেহেতু হলুদ একটা অ্যান্টিবায়োটিক, অনেক জার্মস নষ্ট করে, সেজন্য আমি অল্প একটু ব্যবহার করলাম এখানে। এরপর পাঁচফোড়ন গুঁড়ো যেটা করেছি সেটা তিনটে ভাগে যাবে। প্রথমে ম্যারিনেশনে, মানে 1/3 যাবে ম্যারিনেশনে, সেকেন্ড 2/3 যাবে রান্নায়, আর লাস্টে একটু গার্নিশিংয়েও যাবে। এরপর যে আদা রসুন বাটাটা করা ছিল বা থেঁতো করা ছিল সেইটা আর কি দিয়ে নেবেন। সেটা পুরো দেওয়ার দরকার নেই, একটু হাফ দেবেন। এবার 100 গ্রামস মতো চিকেনটা কত আছে গো?
1 কেজি।
1 কেজি। 1 কেজিতে 100 গ্রামস মতো আমি দই ব্যবহার করলাম, ঠিক আছে? এইবার এটাকে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। ভালো করে ম্যারিনেশনটা যাতে হয়, মিক্সিং করে ঢাকা দিয়ে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা রাখতে পারলে খুব ভালো। আর যদি অত হাতে টাইম না থাকে মিনিমাম 1 ঘন্টা রাখবেন, তাহলেও হবে। ওকে, ঠিক আছে, তাহলে এখন থাকুক এটা এরকম, আমরা বাকি কাজগুলো করে ফেলি।
পেঁয়াজ দিয়ে দিলাম তেল দিয়ে। এখন তৈরি হবে বেরেস্তা। বেরেস্তা বানাতে সবাই জানেন, আমি আর আলাদা করে করছি না। যখন বেরেস্তাটা কমপ্লিট হয়ে যাবে একবার দেখিয়ে দেবো। রান্নার খুব ইম্পর্টেন্ট জিনিস হলো ফোড়ন। তো এই পাঁচফোড়ন চিকেনের ফোড়নগুলো কি কি আছে দেখিয়ে দিই। অবশ্যই পাঁচফোড়ন আছে, তারপর আছে গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, গরম মশলা তিন রকমই আছে, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ আর তেজপাতা। ঠিক আছে, তো ফোড়নটা আর একবার দেখিয়ে দিলাম। বেরেস্তা রেডি। এবার বেরেস্তাটা বেশ ভালো করে সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এটা অনেক টেস্ট বাড়াবে রান্না। এবার বেরেস্তাগুলো আমি তুলে নিই। হ্যাঁ, আচ্ছা, বেরেস্তার যে তেলটা বেঁচেছে ওটা থেকেই আমি করছি। ওর সাথে আমি এতক্ষণ সাদা তেলই ইউজ করছিলাম, একটু সর্ষের তেল এবার দিচ্ছি। বাঙালি রান্না বলে কথা, একটু সর্ষের তেলের টাচ, ওই আর কি, দেখে শুন। ঠিক আছে, এবার যে ফোড়নগুলো দেখিয়ে রেখেছি আপনাদের, সেই ফোড়নগুলো এবার দিয়ে দিলাম। ঠিক আছে, এবার পেঁয়াজ বেটে রাখা আছে সেটা দিয়ে দিলাম। ঠিক আছে, পেঁয়াজ বাটাটা ব্যবহার করে নিলাম। এবার পেঁয়াজটা হবে, তার সাথে সাথে একটু আদা রসুন বাটা মনে আছে যেটা করেছিলাম সেটাই ম্যারিনেশনের সময় হাফ দিয়েছিলাম, আর এখন বাকি হাফটুকু দিয়ে দিলাম। আচ্ছা, যেহেতু এতে একটু সাদা আইটেম তো এতে না কোনো রকম গুঁড়ো লঙ্কা, লাল রঙের লঙ্কা দিলে কালারটা নষ্ট হয়ে যাবে, তাই একটু কাঁচা লঙ্কা থেতো করে দেব। এবার সেটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি দুটো দিচ্ছি, আমাদের ঘরে সবাই ঝাল কম খায়। আর যদি আপনার মনে হয় যে না আরেকটু ঝাল দিলে ভালো হয়, তাহলে আপনি আরেকটু দেবেন। তবে এই পাঁচফোড়ন চিকেন আইটেমটা যে খুব ঝাল ঝাল আইটেম তা তো নয়, এটা একটু মিষ্টি মিষ্টি আইটেম। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসটাকে সিমে দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। ঠিক আছে, 5 মিনিটের জন্য। 5 মিনিট পর খুললাম, তেল বেরিয়ে এসছে। আমি কম তেলে রান্না করি, আপনারা এতে যতটা তেল দেওয়ার দেবেন, আমার সব রান্নাই কম তেলের। এবার চিকেন অ্যাড করে দিলাম। ঠিক আছে, ম্যারিনেট করা চিকেনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার একটু ধনে গুঁড়ো এতে ছড়িয়ে নিচ্ছি। ধনে গুঁড়ো, ঠিক আছে, জিরে গুঁড়ো না। জিরে গুঁড়ো দিলেও খুব অল্প দেবেন, খুব বেশি যেন না হয়। ধনে গুঁড়োটা একটু দিতে পারেন, কারণ জিরে গুঁড়ো কী করবে, পাঁচফোড়নের যে স্মেলটা সেটাকে অনেকটা নষ্ট করে দেবে, কারণ এটা পাঁচফোড়নের স্মেলটাই সব এই রান্নাটা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুই না, রোজনামচার এই চিকেনগুলোকে একটু নতুন নতুন স্বাদ দেওয়ার চেষ্টা আর কি। গ্যাসটা আবার একটু বাড়িয়ে নেব, তারপর খানিকটা কষে নিয়ে আবার বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে দেবো। তো ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো। তাহলে কি কি দিলাম, পাঁচফোড়ন গুঁড়োটা আর নুন দিয়ে আবার একবার 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 100 গ্রাম দইতে জল দিয়ে একটু ফেটিয়ে রেখেছি, যাতে ভালো করে ফেটিয়ে রেখেছি যাতে দইটা না ফেটে যায়। আর এখানে রেখেছি তৈরি করা বেরেস্তাটা। এবার বাকিটা করে ফেলি। মিনিট পর আমি মাংসটা খুললাম, মাঝখানে চাইলে একটু নেড়ে দিতে পারেন। দেখুন তেল বেরিয়ে এসেছে, খুব কম তেল দিয়েছি, তারপরও তেল বেরিয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন। এরপর দই পড়লে আর একটু বেরোবে। এবার আমি দিয়ে দিচ্ছি দই আর তৈরি করে রাখা বেরেস্তাটা, কিন্তু হাফ দেবো, ঠিক আছে, হাফ বেরেস্তা এখন দেবো, কিছুটা একটু রেখে দেবো, পরে লাগবে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আলাদা করে কোনো জল আমি দেবো না, চাইলে দইয়ের জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দিতে পারেন, কোনো আলাদা জল এতে আমার পড়বে না। এই যে দইটা জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম একটু, ওই যা পড়েছে। আর দইটা ফেটিয়ে রেখেছি বলে দেখুন টেক্সচারটা সুন্দর এসছে, কোথাও কোনো ফাটবে না।
এবার এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। তাহলে আমার পাঁচফোড়ন চিকেন মোটামুটি রেডি। লাস্ট ফিনিশিং টাচে কড়াতে দিতে লাগবে আর একটু পাঁচফোড়ন গুঁড়ো, যেটা অবশিষ্ট ছিল। আমি বলেছিলাম যে একটা করবে, মানে কোয়ান্টিটিটা মোটামুটি দেখিয়ে দিয়েছে, ওটা করবে, করে তিনবার ব্যবহার হবে। ম্যারিনেশনে একবার, রান্নায় কষার সময় একবার, আর এই শেষ করার সময় একবার, তিনটে ভাগে দিয়েছি। এরপর আমি পাত্রে ঢেলে নিচ্ছি, আর তারপর কি দিয়ে গার্নিশিং করছি সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? আমার পাঁচফোড়ন চিকেন রেডি, মানে করার কাজ হয়ে গেছে। এবার আরেকটু কাজ আছে, সেটা আমি পাত্রে ঢেলে নিয়ে বাকিটা দেখিয়ে দিচ্ছি। চিকেন রেডি, এবার পাত্রে ঢেলে নিয়েছি। এবার একটু গার্নিশিং করছি, ওপর থেকে একটু ক্রিম ছড়িয়ে দেবো, আর ওপর থেকে বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখুন সুন্দর লাগছে। আর দুটো কাঁচা লঙ্কা এর ওপর দিয়ে আমার পাঁচফোড়ন চিকেন রেডি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, দেখেও লোভ লাগছে। ক্রিম আর একটু দিতে পারেন, ভালোই লাগবে খেতে। ব্যাস, রেডি।